নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচ ও ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ সামনে রেখে সাতাশ জনের প্রাথমিক দল ঘোষণা করল bangladesh football federation বাফুফে। দুই হলুদ কার্ডের কারণে জায়গা হয়নি ফাহমিদুল ইসলামের। আগামী তেরো নভেম্বর নেপালের বিপক্ষে একটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। এশিয়ান কাপ বাছাইয়ের প্রস্তুতি হিসাবে ম্যাচটি খেলবে লাল সবুজরা। এরপর এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে নিজেদের পঞ্চম ম্যাচে আগামী আঠারো নভেম্বর ভারতের মুখোমুখি হবে হামজা জামালরা। ম্যাচ দুটি হবে জাতীয় স্টেডিয়ামে। এশিয়ান কাপ বাছাইয়ের প্রথম চার ম্যাচে এক পয়েন্ট নিয়ে ইতিমধ্যে চূড়ান্ত পর্বে ওঠার দৌড় থেকে ছিটকে পড়েছেন কাবরেরার শিষ্যরা। তাই ভারত ম্যাচের জয় পরাজয় কোনো প্রভাব পড়বে না। তবে র্যাঙ্কিংয়ে উন্নতির জন্য ম্যাচটি গুরুত্বপূর্ণ লাল সবুজদের জন্য। নেপাল ও ভারত ম্যাচকে সামনে রেখে প্রস্তুতি শুরুর ছয় দিন পর দল ঘোষণা করল বাফুফে। কেবল সর্বশেষ হংকং সফরে যাওয়ার তেইশ জনের মধ্যে ফাহমেদুল ইসলাম বাদ পড়েছেন দুই হলুদ কার্ডের কারণে। ভারত ম্যাচে তিনি খেলতে পারবেন না। তবে হংকংয়ের বিপক্ষে চূড়ান্ত দল থেকে বাদ পড়া কাজেম শাহ ফিরেছেন প্রাথমিক দলে।
Please subscribe our channel to get more information about sports world.